যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম জুরগা সালাতুল হাজাত করে দোয়া করেছিলাম যে আল্লাহ যেন খায়েরের করেন আর এরপরে এখন আমার অনুভূতিটা হলো যে এরকম ভবন না থাকাই ভালো না থাকা ভালো কেন দস্তারে না dare মেমে আগমে পেচে না dare মাহেচে না dare না dare এরকম ভবন টবন থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানে বামে অনেক কিছু তাকানোর প্রয়োজন হয় ভবন নাই রক্ষা করার জন্য কার পায়ের নিচে তেল মারার দরকার আজ এখানে মাদ্রাসা কালকে ইনশাআল্লাহ সাইদুল হাদিসের ಸಂತ মাহফুজুল হক সাহেব যদি নদরই পারে যে বসেন ইনশাআল্লাহ ওই কেরানীগঞ্জের ওই একেবারে দূরের ছরে বা ওই কোন রুটের ছর কোন সরের মধ্যে এত বড় মাদ্রাসা হবে প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসার স্থাবর কোন সম্পত্তির ওই पुरातन যুগে ফিরে যেতে হবে আমাদের নিশ্চয় ভাবে আমি এই কথা বলতেছি এই বিশাল বিশাল আলিশান ইমারত সাজায় আর সেই এমারতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক হ্যাঁ বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এলেম চর্চা আমি এই কথাটা আমার কাছে খুব মনে পড়ছে বিলাসী এলেম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলেম চর্চায় পেয়ে বসেছে বিলাসী এলেম চর্চার পথ বাদ দিয়ে আমাদের আকাবের এবং আসলাফদের মতো সেই খেজুর গাছের তলায় বর্গ